হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন আরও একটি recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার ঠান্ডা ঠান্ডা চকলেট মিল্কশেক। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। চলুন তাহলে দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হবে। চকলেট মিল্কশেক তৈরি করার জন্য প্রথমে আমি চকলেট সস তৈরি করে নিব। এ কারণে এখানে আমি একশো গ্রাম ডার্ক চকলেট নিয়ে নিয়েছি আর চকলেটটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এখানে আমি গরম দুধটা ব্যবহার করেছি এই কারণে যাতে চকলেটটা ভালো করে গলে যায়। এখন আমি চকলেটটা দুধের সাথে ভালো করে গুলিয়ে নিচ্ছি। চকলেট সসটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করে নিব। এখন যে গ্লাসে আমি মিল্কশেকটা সার্ভ করব সেই গ্লাসে আমি চকলেট সস দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। গ্লাসটা ডেকোরেশন করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিল্কশেক তৈরি করে নিচ্ছি। এবার আমি একটি ব্লেন্ডার জগ নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি বড় সাইজের তিন স্কুপ চকলেট আইসক্রিম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চকলেট সস। এখন এই সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। সব কিছু ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিল্কশেকটা গ্লাসে ঢেলে নিচ্ছি। এখন এর উপরে আমি হুইপ ক্রিম, চকলেট সিরাপ আর কোকো পাউডার দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
তৈরি হয়ে গেল মজাদার ঠান্ডা ঠান্ডা চকলেট মিল্কশেক। দেখলেন তো এটা তৈরি করা কতটা সহজ। আপনার চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমার আজকের recipe টি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।